জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। এখন আমরা পাঠ করছি শ্যামাপদ ন্যায়বাগীশের দর্পচূর্ণ এই অধ্যায় থেকে। আজ পাঠ করলে এই অধ্যায় সমাপ্ত হবে। আজ আমরা পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 494 এর কিছু অংশ থেকে 495। গতকালের পাঠে আমরা দেখেছি শ্যামাপদ ন্যায়বাগীশের দর্পচূর্ণ হয়েছে। যখন তিনি বারবার জপে বসেও তার ইষ্ট দেবতাকে দেখতে পাচ্ছেন না, ঠাকুরকেই বারবার মনে আসছে, নানান যুক্তিতর্ক দিয়েও যখন তিনি বোঝাতে পারলেন না, তারপরে অবশেষে মেনে নিলেন যে তাহলে ঠাকুরই আমার ইষ্ট দেবতা। তখন তিনি সেইখান থেকে বেরিয়ে দ্রুত বেগে ছুটে গেলেন ঠাকুরের কাছে এবং ঠাকুরের কাছে গিয়ে ঠাকুর যেখানে আছেন সেইখানে একেবারে খালি পায়ে খালি মেঝেতেই বসে পড়লেন। বসে ঠাকুরের কাছে কাঁদতে শুরু করলেন। ঠাকুরও ভাবাবেশে ছিলেন, এইমাত্র পঞ্চবটী বন ঘুরে ঠাকুর এখানে এসে বসেছেন। ঠাকুর সেই ভাবাবেশেই তার দক্ষিণ চরণ সোজা শ্যামাপদ ন্যায়বাগীশের মাথার উপরে দিয়ে দিলেন। আর শ্যামাপদ ন্যায়বাগীশ সেই পা দুখানি জড়িয়ে ধরে how how করে কাঁদছেন। পুথিকার এখানে সুন্দর বর্ণনা করেছেন যে মুনি ঋষিগণ জপ ধ্যান করে যে পা স্পর্শ করতে পারেন না, পুরাণ মাহাত্ম্য যার এই সুন্দর পায়ের ভাগ্য বলে আজ সেই শ্যামাপদ ন্যায়বাগীশের মাথার উপরে সেই দক্ষিণ পা, দক্ষিণ চরণ তার মাথার উপর স্থাপন হয়েছে। শ্যামাপদ ন্যায়বাগীশ তখন সেই পা জড়িয়ে ধরে কাঁদছেন how how করে আর বলছেন, দেহি মে চৈতন্য ভক্তি, দেহি মে চৈতন্য ভক্তি, ঠাকুর আমায় চৈতন্য ভক্তি দাও, আমায় চৈতন্য ভক্তি দাও। তার এই কথাটির প্রতিফলনই যেন আমরা দেখতে পাই। ঠাকুর কল্পতরুতে বলেছেন তোমাদের চৈতন্য হোক। এই শ্যামাপদ ন্যায়বাগীশ দেহি মে চৈতন্য ভক্তি যে বলেছেন, উনি যেন আমাদেরই সকলের প্রতিনিধি হয়ে বলেছিলেন, আমায় চৈতন্য ভক্তি দাও, আমাদের চৈতন্য ভক্তি দাও। ঠাকুর যেন কল্পতরু দিনে সেইটি বলেছেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। গতকাল এই অংশটুকু আমরা পাঠ করেছিলাম, আজ তার শেষ অংশটি পাঠ করব। বিদ্যামদ খর্বকারী নিরক্ষর বেশ, বালক সুলভ ভাব প্রভু পরমেশ, তত্ত্ব উপদেশে যার হারে বেদে চারি, শাস্ত্র জ্ঞানাতীত সৃষ্টি স্থিতিলয়কারী, কৃপা করি দ্বিজ বরে অর্পিয়া চরণ, কিবা দেখাইলা প্রভু শিক্ষার কারণ, বুঝিয়া আপন মনে করহ ধারণা, হীনবুদ্ধি করে যে বা বিদ্যার গরিমা, নিরক্ষর সাজে এবে প্রভু অবতারে। এক হেতু বিদ্যা মদ বিনাশ অন্তরে, মাথায় ধরিয়া বিদ্যা অবিদ্যার গাদ, মাগো মন একমাত্র প্রভুর প্রসাদ। পরম যতন ধন শান্তির ভান্ডার, প্রভু পদে মতি মিলে প্রভাবে যাহার। প্রত্যক্ষ ঘটনা দেখো চরণের গুণ, কিবা ছিল কি হইল পণ্ডিত বামুন। নিমিষে আলোকময় অন্তর আগার, বিদ্যামদ তমাচ্ছন্নে যে ছিল আধার। চরণ পরশ পেয়ে চরণ মরম, কাকতি মিনতি সহ অভয়ে চরণ। ধারণ করিয়া দ্বিজ করেন প্রার্থনা, কার্কশ্য প্রয়োগ হেতু প্রভুর মার্জনা। এইবার পুথিকার বলছেন যে যে পা দ্বিজবরের অর্থাৎ শ্যামাপদ ন্যায়বাগীশের মাথায় যে পা রেখেছিলেন ঠাকুর, সেই পায়ের কি মহিমা সে তো এক্ষুনি চাক্ষুষ দেখলেন সবাই। যে প্রত্যক্ষ ঘটনা সামনে ঘটলো তাতে তো সবাই দেখতে পেলেন। প্রত্যক্ষ ঘটনা দেখো চরণের গুণ, কিবা ছিল কি হইল পণ্ডিত বামুন। নিমেষে আলোকময় অন্তর আগার, বিদ্যামদ তমাচ্ছন্নে যে ছিল আধার। চরণ পরশ পেয়ে চরণ মরম, কাকতি মিনতি সহ অভয় চরণ। ধারণ করিয়া দ্বিজ করেন প্রার্থনা, কার্কশ্য প্রয়োগ হেতু প্রভুর মার্জনা। প্রভুকে অনেক কর্কশ কথা বলেছেন, তাই তিনি প্রভুর কাছে মার্জনা চাইছেন। কিন্তু শ্যামাপদ ন্যায়বাগীশের আরেক জায়গায় ভয়, প্রভু তো তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞাত, তিনি বুঝতে পারছেন যে এই শ্যামাপদ ন্যায়বাগীশ অজ্ঞান ছিলেন, তাই তিনি এইরকম কাজ করেছেন, তাকে তো তিনি মার্জনা করে দেবেন। কিন্তু শ্যামাপদ ন্যায়বাগীশের ভয় হলো ভক্তবৃন্দ যারা সামনে বসে আছেন, যাদেরকে তিনি বিকেল বেলায় দুপুর বেলায় বলেছিলেন বিভিন্ন কথা, তোমরা কাকে মানছো অমুক তমুক জানো, এরকম এরকম ব্যাপার বলে যে কথাগুলো বলেছিলেন, তারা কি তাকে ক্ষমা করবেন? ঠাকুর তো তাকে ক্ষমা করে দিলেন, ভক্তবর্গ কি তাকে ক্ষমা করবেন? এইখানেই শ্যামাপদ ন্যায়বাগীশের ভীষণ ভয়। তাই তিনি ঠাকুরের কাছে প্রার্থনা করছেন, ধারণ করিয়া দ্বিজ করেন প্রার্থনা, কার্কশ্য প্রয়োগ হেতু প্রভুর মার্জনা। অতঃপর ভক্তবর্গে করি সম্বোধন, বিনয় সম্ভাষে কহে পণ্ডিত ব্রাহ্মণ। অবতারে ভগবান মানব মূর্তি, উনি তো মানব মূর্তি নিয়ে অবতার হয়ে এসেছেন ভগবান। বিদ্যামদে অন্ধ নাই চক্ষে আঁকি ভাতি, অবজ্ঞা সহিত তাই কইনু উপহাস, তিল মাত্র তাহাতে আমার নাহি ত্রাস। তাতে আমার কোনো ভয় নেই, কেননা আমার অবজ্ঞা ছিল, আমি অজ্ঞান ছিলাম, তাই তাকে উপহাস করেছি। এটি ভগবান বুঝতে পারছেন, তার কাছে তো সবটি জানা থাকে, তাই তিনি বুঝতে পারছেন কেন আমি এটা করেছিলাম। কিন্তু তোমাদেরকেই আমার ভয়, তিল মাত্র তাহাতে আমার নাহি ত্রাস। ঠাকুরের ব্যাপারে কোনো ভয় নেই। হেতু তার ভবহারি, হেতু তার ভবভার হারি যেই জন, পতিত তারণ কর্মে যার আগমন, জীবহিত ব্রত যার কায় বাক্য মনে, জীবে দিবে পরাগতি সাধন বিহীনে, তাহাতে না হয় কভু সম্ভব এমন, পামরের অপরাধ করিতে গ্রহণ। কিন্তু আমি ভারী ডরি তোমা সবাকারে, অপ্রিয় প্রয়োগ হেতু বিদ্যামদ ভরে। আমি যে বিদ্যার অহংকারে তোমাদেরকে অপ্রিয় কথা বলেছি, তার জন্যই তোমাদের সবাইকেই আমি ভীষণ ভয় পাচ্ছি। দয়াল ঠাকুর তো আমায় ক্ষমা করে দেবেন, তোমাদের কাছে কি ক্ষমা পাবো? তাদের কাছে তিনি এবার ক্ষমা ভিক্ষা চাইছেন, ক্ষমা মার্জনা চাইছেন। দয়াল প্রকৃতি ভক্ত শাস্ত্র বর্ণনা, ব্রাহ্মণের অপরাধ করহ মার্জনা। পরে আর এক কথা কহেন ব্রাহ্মণ, এমন প্রভুর মতো মহাত্মা যখন জন্ম গ্রহণ করি আসেন ধরায়, সুদুর্লভ সেই যেই মুক্তি ছড়াছড়ি যায়, খুঁজিতে না হয় মোটে মিলে অবহেলে, জলের ফোঁটার মতো বরিশার কালে। তারপর তিনি ভক্তদেরকে আর একটা কথা বললেন যে এই যে প্রভু এসছেন, এই প্রভুর মতো যখন কোনো অবতার জন্মগ্রহণ করেন, তখন জীবদেরকে আর মুক্তির জন্য এখান সেখান খুঁজে বেড়াতে হয় না, বর্ষার জলের মতো মুক্তি তখন ঝরে পড়ে, খুঁজতে হয় না তাকে, মুক্তি তখন আপনিই পাওয়া যায়। পাইয়া নূতন আখি তম ছন্দ দূর, ব্রাহ্মণ এখন দেখে মহাত্মা প্রভুর, এতই আনন্দ রাশি উদয় অন্তরে, আধার ছাড়িয়া কত উথলিয়া পড়ে। আশাতীত জ্ঞানাতীত বাসনা পূরণ, অতি খুশি গোটা নিশি করিলা যাপন। তিনি যতটুকু আশা করেছিলেন তার থেকেও অতিরিক্ত খুশি পেয়ে গেছেন, তাই তিনি বাকি রাতটা খুব খুশির সঙ্গেই কাটালেন। কাটিয়ে তিনি তারপরের দিন বিদায় নিলেন। পরদিনে প্রভুপদে মাগিয়া বিদায়, জনম সার্থক করি নিকেতনে যায়। যে মানসে যে বা আসে আসে যেই জন, ভক্তবাঞ্ছা কল্পতরু প্রভুর সদন। যে মানসে যে মানসিক করে যে বা আসে, যে আশা করেই আসে যেই জন, যেই জন এখানে আসে ভক্তবাঞ্ছা কল্পতরু প্রভুর কাছে, উনি তাই পূরণ করে দেন শতাধিক গুণে, এক গুণে নয়, তার শতাধিক গুণে পূরণ করেন। যে মানসে যে বা আসে আসে যেই জন, ভক্তবাঞ্ছা কল্পতরু প্রভুর সদন, শতাধিক গুণে পূর্ণ বাসনা তাহার, প্রভু দর্শন ফল নহে বলিবার, তার শতাধিক ফল মিলে জীবগণে, লীলাগীতি আন্দোলন শ্রবণ পঠনে।
এই লীলাগীতি আন্দোলন যে হচ্ছে, এটা যখন যিনি শ্রবণ করছেন, যিনি পাঠ করছেন, তার কিন্তু ওই প্রভু দর্শনের যে ফল ফলেছিল তার থেকেও বেশি ফল ফলবে। এই কথাই এখানে বলা হচ্ছে। শতাধিক গুণে পূর্ণ বাসনা তাহার, প্রভু দর্শন ফল নহে বলিবার। তারও শতাধিক ফল মিলে জীবগণে, লীলাগীতি আন্দোলন শ্রবণ পাঠনে। সংসারের সুখে দুঃখে পেতে দিয়া ছাতি, এসো মন মথি রামকৃষ্ণ লীলাগীতি। তাহলে এই যে লীলাগীতি আন্দোলন শ্রবণ পঠন, এর দ্বারা অনেক পুণ্যফল লাভ হয় এবং মনোবাসনা পূর্ণ হয়। এই কথাই এখানে পুথিকার লিখছেন এবং প্রত্যক্ষদর্শীরা সেটি অনুভব করেছেন, তাদের বয়ানেই এই কথা। আমরাও তাই ঠাকুরের লীলা গীতি পঠন করি, শ্রবণ করি, আর ঠাকুর আমাদের চৈতন্য দিন, এই প্রার্থনা করি। আজকে শ্যামাপদ ন্যায়বাগীশের দর্পচূর্ণ এই অধ্যায় সমাপ্ত করলাম। জয় ঠাকুর, নমস্কার। পরদিন আর এক নূতন অধ্যায় শুরু করব।